বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম, অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন থাম্বনেলে লেখা আছে সাবধান, এই কাজগুলো করবেন না। এই কাজগুলো যদি করেন ইহকালের ধন সম্পদ এবং পরকালের ধন সম্পদ সমস্ত কিছুই হারিয়ে ফেলবেন। আর এখান থেকে বেঁচে থাকতে হলে, ইহকাল পরকালের সম্পদকে বাঁচিয়ে রাখতে হলে আপনার কিভাবে চলতে হবে, কিভাবে কি করতে হবে, এই জিনিসগুলো অবশ্যই জেনে নিন। তাই আবার বলছি, কথাগুলো শুনবেন এবং সাবধান হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন, আমরা ইচ্ছা করলে কিন্তু সাবধানে থাকতে পারি না। তবে একটা জিনিস কি, আমরা যখন চেষ্টা করব তখন কাজটা আল্লাহ আমাদেরকে করে দিবে। যে সে চেষ্টা করেছে পারেনি, তবুও সে চেষ্টার মূল্য হিসেবে আল্লাহ আমাদেরকে জয় করে দেবে। দেখুন, মানুষের জীবনে অনেকেই কপাল থাপড়ায়, হায় হায় আমি কেন আগে এটা বুঝলাম না, হায় হায় আমি কেন আগে এই কাজটা করলাম না। আচ্ছা, সেই বিষয়গুলো হলো কি? সেই বিষয়গুলো হলো, দেখেন, আপনি ছোটবেলা থেকেই আল্লাহ ভক্ত মানুষ, তখন আপনি নিয়মিত আল্লাহর প্রতি, রাসূলের প্রতি পূর্ণ বিশ্বাসের সাথে আপনি আল্লাহর কাজ করছেন, সাধনা করছেন, আমল করছেন। কিন্তু করতে করতে এখন আল্লাহ যদি কারো উপরে সন্তুষ্ট হয়, তখন সেই ব্যক্তিকে রুহানি জগৎ থেকে কিছু খেলা দেখায় বা কিছু জিনিস, ধন তাকে রুহানি জগৎ থেকে দিয়ে থাকে। তখন কি হয়, সেই আনন্দে, সেই উল্লাসে কোনো বন্ধু বা কোনো প্রিয় ব্যক্তি কারোর সাথে কথায় মিলে পড়েছে, তখন তাকে বলতে শুরু করেছে যে দেখো, আমি এতদিন ইবাদত করেছি, এতদিন আল্লাহর কাজ করেছি, আমি এই জিনিসটা দেখেছি, আমি এই জিনিসটা পেয়েছি, আমি এই জিনিসটা এই বিষয়। তখন দেখেন, যখন যে ব্যক্তিটি শুনবে, হয়তো আপনি দেখতেছেন তার আপনার প্রিয় বন্ধু, কিন্তু প্রিয় বন্ধু আপনার এই কথাগুলো শুনে যখন বলবে হিস, তখন আপনার ভিতরে চলে যাবে বিষ। তখন কি হবে? তখন আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে আপনার যে ধনগুলো ছিল, আপনাকে সন্তুষ্ট হয়ে যা কিছু দিয়েছিল তা আল্লাহ কেড়ে নেবে। তাই হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের শ্রেষ্ঠ নবীর মধ্যে তিনি একজন। তিনি একটা কথা বলেছে, যার আছে তাকে আরো দাও, যার নেই বাকিটা কেড়ে নাও। তিনি কেন বলেছেন? যে আল্লাহর ধন মানুষে কামাই করে অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক কিছুর পরে আল্লাহ সন্তুষ্ট হয়ে যখন মানুষকে একটা পাওয়ার দেয়, মানুষকে একটা বিষয় দেখায়, তখন এই জিনিসগুলো যখন বলতে থাকে, তখন এমন একটা সময় আসে সে আর কিছুই দেখে না, কিছুই পায় না, তার ইবাদতেও মন বসে না। তখন কি হয় জানেন? তখন সে শূন্য হয়ে যায়। আর যখন বুঝতে পারে যে হে আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, এমুক ব্যক্তিকে প্রিয় মনে করে বলেছি, সে তো শুনে বলেছে হিস, লেগে গেছে বিষ, এখন কি করব? তখন চোখের জলে কাঁদতে থাকে, কিন্তু আল্লাহ তার প্রতি কাহার হয়ে যায়। তখন সে আবার আল্লাহর কাছে ক্ষমা চায়। কিন্তু দেখেন, একটা জায়গায় শরীরের মধ্যে যদি কেটে যায়, তাকে মলম দিলে, ঔষধ দিলে সেরে ওঠে, কিন্তু দাগটা কিন্তু থেকে যায়। আল্লাহ যে আপনার প্রতি বিশ্বস্ত, যে আমার এই বান্দা আমার জন্য কত কেঁদেছে, কত সাধনা করেছে, তার বিনিময়ে আপনি আপনাকে আল্লাহ দিয়েছে। আর আপনি কি করেছেন তা বলে দিয়েছেন। বলার পর থেকে আপনার লাইন গার্ড সব বন্ধ হয়ে গেছে, ইবাদতের স্বাদ নেই। এখন চেষ্টা করলেও সেরকম ইবাদত করতে পারছেন না। আর যেই জিনিস আপনি দেখতেন, যেই জিনিস আপনি পাইতেন, সেটা আপনার পাওয়া বন্ধ হয়ে গেছে। আর যেটা পেয়েছিলেন সেটাও দেখেন নষ্ট। হায়রে জীবনের কষ্ট, কপালের অদৃষ্ট, কি করলাম? মানুষ জন্মে হয়ে এসেছিলাম শ্রেষ্ঠ, এখন তো দেখতেছি হয়ে গেলাম পথভ্রষ্ট। তবে হে সমস্ত জগতবাসী, আজকের কথাগুলো মানুষের জীবনে বিশাল সাবধানতা। আজকের এই সাবধানতা যদি কারো জীবনে ধরে রাখতে পারেন, মাথার মস্তিষ্কের মধ্যে জ্ঞান খাটিয়ে বিশ্বাসের সাথে ধরে রাখতে পারেন, তো ইনশাল্লাহ এই জগৎ থেকেই আপনারা মুক্ত লাভ করতে পারবেন এবং আল্লাহর সাথে বিলীন হতে পারবেন। দেখেন, আমি একটা সহজ ভাষায় আর একটা কথা বলবো। সে কথাটি হলো, দেখুন যে আপনি পৃথিবীতে কাউকে মনে প্রাণে ভালোবাসেন এবং যাকে আপনি ভালোবাসেন সেও আপনাকে মনে প্রাণে ভালোবাসেন। এখন যেই অন্তরঙ্গ, যেই মেয়েটি, মেয়ে বন্ধু, মেয়ের প্রেমিকা, তাকে আপনি এত ভালোবাসেন, সেও আপনাকে এত ভালোবাসে, কিন্তু তারা আপনার কি করতেন যে বাঁশবাগানে বা দূরে কোথাও দেখা সাক্ষাৎ করতেন, কথা বলতেন, আবার চলে আসতেন। কিন্তু দেখেন, এই জিনিসটা আপনি যখন এসে গেছেন বাড়িতে, তো কোনো প্রিয় বন্ধু বান্ধব থাকলে তাদের সাথে কথায় কথায় বলতেন যে দেখো, আমার প্রেমিকার সাথে আমি প্রায় এমুক জায়গাতে কথা বলি, সেও আমার সাথে কথা বলে, আমাদের লেনদেন হয়। এরকম বলতে বলতে হয়তো একজনকে বলেছে, দুজনকে বলেছে, কারো ভিতরে এই কথাটা বিঁধেছে, হিংসার সৃষ্টি হয়েছে। সে প্রেম করে, আমরা তো এরকম প্রেম করতে পারি না। তখন কি হলো, একদিন কান কথায় কান কথায় সেই প্রেমিকার কানে চলে গেছে। সে জানতে পারল সে মানুষকে এই কথাগুলো বলে বেড়ায়।
তখন কি হয়েছে? তখন তার প্রেমিকাকে ডাকলেও আসে না, সে নিজের থেকে আসতো সে জায়গায় তাকে ডাকলেও আসে না, আরো অপমানজনক কথা বলে। তাহলে দেখেন এই পৃথিবীতে সামান্য একটা মানুষ প্রেমিক প্রেমিকা, তাহলে এখানে কিরকম কাহার হয়ে গেছে, সে পাগল হয়ে ছুটে আসতো সে জায়গার ভিতরে তাকে ডাকলেও পায় না, আরো অপবাদ দিয়ে দেয়। তাহলে এই পৃথিবীর সমস্ত স্রষ্টা, সমস্ত সৃষ্টির স্রষ্টা যিনি আল্লাহ, তিনি যদি কাউকে ভালোবাসে, কারো কর্ম আমল ইবাদত ভালো লেগেছে, যদি কাউকে দেখা দেয় বা নূরের সাক্ষাৎ ঘটিয়ে দেয় বা নূরের ঝলক দেখায় বা বিভিন্ন কিছু তার তরফ থেকে দিয়ে থাকে, আর সেটা যদি মানুষকে বলতে থাকে, তখন কি হয়? তখন আল্লাহ সমস্ত কিছু গুটিয়ে নেয় যে তাকে দিয়েছিলাম সে তো তার মর্ম বুঝলো না, যাকে তাকে বলে বেড়াচ্ছে। তখন সে যদি আপনার কাছে মহাপ্রেমিক হয়ে থাকে, সে মহাপ্রেমিকের কাছে আপনি কি হবে? কাল হয়ে যাবে। আর তিনি আপনার উপরে কাহার হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে, এখন ইবাদতও তিনি নিচ্ছে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদেরকে যে কথাগুলো বললাম, আপনারা জীবনে যদি কেউ এরকম অবস্থানে গিয়ে থাকেন তাহলে দেখবেন এরকম ভুল কারো দ্বারা হয়ে গেছে। আমি বলবো যার দ্বারা এরকম ভুল হয়ে গেছে সে রাতের দুইটার পরে চোখের পানির সাথে জিকিরের সাথে কাঁদতে হবে, আর সেজদা করতে হবে, আর তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। হয়তো কোনো একদিন তিনি যদি মুখ তুলে তাকান, সে একটা অপরাধ করেছে কিন্তু বহুদিন আমার কাছে ক্ষমা চেয়েছে, তখন আল্লাহর কাছে যে আরেকটা নাম রয়েছে ইয়া রহমান রহিম, এই রহমান রহিম যখন জপতে থাকবে রাতের নিঘুম রাতে, তখন তার উপরে সে রহমত বর্ষিত হবে এবং আল্লাহর হৃদয় যখন নরম হয়ে যাবে তখন কি হবে? আবার আপনাকে দেখা দিতে পারে যদি তার ইচ্ছা হয়। তবে হে সমস্ত জগতবাসী, আরো একটি বিষয়, যে ওই যে বলেছি যে ঘা সেরে যাবে কিন্তু সেই গায়ের যে দাগটা থেকে যায়, তো এরকম যেন কারো না হয়। যদি কারো এরকম হয়ে থাকে তাহলে এই কাজগুলো করুন, আবার ফিরে পেতে পারেন তার দয়া হলে। আর যারা এরকম অবস্থাতে আছেন, তার দর্শন পাচ্ছেন, তার নূর দেখছেন, তার থেকে পাওয়ার আপনি পাচ্ছেন, আল্লাহর অনেক গুণ আপনার মধ্যে দান করতেছে। অফ, একদম অফ। আপনি যদি অনেক ধনী হয়ে থাকেন বাহ্যিক সব, আপনি যদি বাহ্যিক জগতে অনেক ধনী লোক হয়ে থাকেন, তাহলে আপনি গরিবের হালতে থাকবেন এবং মোটামুটিভাবে মানুষের মাথায় হাত বোলাবেন এবং বাম হাত দিয়ে তাকে দান করবেন, ডান হাত যেন না জানে। গোপনে উপকার করেন। অনেক ধনী আপনি, কাউকে বুঝতে দিয়েন না আপনি এত ধনী। আপনি গরিবের হালতে থাকবেন, গরিবের দুঃখগুলো বুঝবেন। তখন কি হবে? আপনার এই পৃথিবীর ধন সম্পদ হালাল হবে এবং এই পৃথিবীতে আপনার সম্পদ ঠিক থাকবে এবং সেই পরকালের সম্পদও আপনার ঠিক থাকবে। তখন কি হবে? আপনি আল্লাহর কাছে দুইটি দিক দিয়ে প্রিয় হয়ে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের সাবধানতা সম্পর্কে কথা বললাম এবং এই পরামর্শগুলো আমি দিলাম। এই কথাগুলো কি আপনাদের ভালো লাগলো নাকি খারাপ লাগলো অবশ্যই আমাকে জানাবেন, এবং কি ধরনের আলোচনা চাইছেন সামনে তাও জানাবেন। এবং আরো একটি বিষয় হলো যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেন, যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন, আর সামনে ভালো আলোচনা যেন নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।